আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিছি। সাজেকের যে কি বলে যে গেট আছে, গেট দিয়ে রওনা দিছি এবং আমাদের সামনে পিছনে পুলিশ এবং আর্মি আছে, আমাদেরকে সেফটি দিয়ে ভিতরে নিয়ে যাচ্ছে। আপনারা যারা সাজেকে যান আপনারা অনেকেই জানেন, কিংবা আপনারা যারা নতুন সাজেক যেতে চাচ্ছেন আপনাদের সুবিধার্থে বলতেছি, সেটা হলো যে আপনারা সাজেকের চেকিং গেটে প্রথমে গেলেই আপনাদেরকে পুলিশ এবং আর্মি যথা টাইম সকাল 10:30 বাজে এন্ট্রি জন্য অনুমতি দিবে এবং সামনে পিছনে নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে যাবেন। এবং আমি ভিতরে গিয়ে আপনাদেরকে বিভিন্ন দৃশ্য দেখাবো, যে কোনো মানে পুরো ভিডিওটা যদি করতে যাই একসাথে অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট ক্লিপসের মাধ্যমে 4-5 মিনিটের বিভিন্ন যেখানে দেখার মতো সৌন্দর্য সৌন্দর্য জায়গা আছে ওই ক্লিপসগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ আমি চেষ্টা করব তুলে ধরার জন্য এবং সেটার বিস্তারিত কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন, এটা হলো সাজেকের মধ্যে, এটা হলো মসজিদের পাশের সিন। আমি আপনাদেরকে একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এটা হলো আপনার মসজিদের উপরে, এখান থেকে আপনারা চাইলে খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। এখানে আপনারা যারা এখানে আসতে চান সাজেকে, এই সিনগুলো অবশ্যই আপনারা মিস করবেন না। প্রথমে এসে হেলিপোর্টে তো যাবেনই, তার পাশাপাশি আপনারা এখানে আসবেন, এই সিনটা দেখবেন মসজিদের কাছে আসে, কেমন। আর আমি এখন চেক আউট করে ফেলছি হোটেল থেকে এবং আমরা এখন চলে যাব, সাজেক থেকে বের হয়ে যাব। আর এখানে হচ্ছে আর্মি এবং পুলিশ যৌথ মিলে আপনার এখানে আমাদেরকে প্রোটোকল দেওয়া থাকে, সেফটি প্রোটোকল দেওয়া থাকে। এখানে আপনারা দুই টাইম ইন করতে পারবেন এবং আউট হইতে পারবেন। সকাল 10:30টার দিকে আপনারা এখান থেকে বের হইতে পারবেন, আবার ইনও হইতে পারবেন সকাল 10:30টায়। আবার আপনারা দুপুরে চাইলে 2টা থেকে 2:30টার ভিতরে সেম এখান থেকে বের হইতে পারবেন, আবার ওখান থেকে ভিতরেও আসতে পারবেন। এই দুই টাইমে সাজেকে এন্ট্রি এবং এক্সিট হওয়ার সময়। তো কেউ যদি কোনো কারণে টাইমগুলো মিস করে ফেলেন তাহলে মোটামুটি একটা বিপদ আছে, কারণ সেনাবাহিনী আপনাকে টাইমের বাইরে কোনো প্রকারে অ্যালাউ করবে না যাওয়ার জন্য। তো এই বিষয়গুলো যারা নতুন নতুন সাজেকে আসবেন এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন, না হয় একটা পেরেশানিতে পড়ে যাবেন, হয়রানি হয়ে যাবেন। স্পেশালি যদি পকেটে টাকা না থাকে, এখানে এটিএম বুথ নাই যে আপনি টাকা উঠাবেন, মানে আমার চোখে এখনো এটিএম বুথ পড়ে নাই, তো এই জন্য বলতেছি পরে বিপদে পড়ে যাবেন, কারণ হোটেলে তো থাকতে হবে রাতের বেলা, এখানে ঠান্ডার মধ্যে আপনি তো বাইরে থাকতে পারবেন না, তাই না? তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন আর সাজেক আসবেন। আল্লাহর এত সুন্দর পৃথিবীর সুন্দর সুন্দর একটা নিজের ভিতর খুব একটা ভালো একটা অনুভূতি হয়। আসলে আল্লাহর পৃথিবীটা এত সুন্দর, যদি আপনারা সরজমিনে না দেখেন আসলে বিশ্বাস করতে পারবেন না। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।